بسم الله الرحمن الرحيم لا أقسم بيوم القيامة لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة أيحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن مصوي بنانه بل يريد الإنسان ليفجر أمامه يسأل أيان يوم القيامة فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر كلا لا وزر إلى ربك يومئذ المستقر ينبأ الإنسان يومئذ بما قدم وأخر بل الإنسان পরম করুণাময় মেহরবান আল্লাহর নামে শুরু করছি না আমি শপথ করছি কেয়ামতের দিনের আর না আমি শপথ করছি তিরস্কারকারী নফসের মানুষ কি মনে করে যে আমি তার হাড়সমূহ সমূহ একত্র করতে পারবো না কেন পারবো না আমি তো তার আঙ্গুলের জোরগুলো পর্যন্ত ঠিক মতো পুনর্বিন্যাস্ত করতে সক্ষম কিন্তু মানুষ ভবিষ্যতেও কুকর্ম করতে চায় সে জিজ্ঞেস করে কবে আসবে ক্যামতের সেদিন অতপর চক্ষু যখন স্থির হয়ে যাবে চাঁদ আলোহীন হয়ে পড়বে এবং চাঁদ ও সূর্যকে একত্র করে একাকার করে দেয়া হবে সেদিন এ মানুষই বলবে পালাবার স্থান কোথায় কখনো না সেখানে কোনো আশ্রয়স্থল থাকবে না সেদিন তোমার রবের সামনে গিয়ে দাঁড়াতে হবে সেদিন মানুষকে তার আগের ও পরের কৃতকর্মসমূহ জানিয়ে দেয়া হবে বরং মানুষ নিজে নিজেকে খুব ভালো করে জানে সে যতই অজুহাত পেশ করুক না কেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালাবি ইন্ন আলাইনা জামআহু ওয়া কুরআনাহ فاذا قرআনাহু فاتবে' কুরআনাহ হে নবী এ ওহিকে দ্রুত আয়ত্ত করার জন্য তোমার জিহু দ্রুত সঞ্চালন করো না তা মুখস্থ করানো ও পড়ানো আমারই দায়িত্ব তাই আমি যখন তা পড়ি তখন এর পড়া মনোযোগ দিয়ে শুনবে অতপর এর অর্থ বুঝিয়ে দেওয়াও আমার দায়িত্ব কখনো না আসল কথা হল তোমরা দ্রুত লাভ করা যায় এমন জিনিসকেই অর্থাৎ দুনিয়াকে ভালোবাসো এবং আখেরাতকে উপেক্ষা করে থাকো সেদিন কিছু সংখ্যক চেহারা তরতাজা থাকবে নিজের রবের প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখবে আর কিছু সংখ্যক চেহারা থাকবে উদাস বিবর্ণ তখন আইয়ো ফানা বিহা ফাঁ ফের কল্লা ইলা বানাগত মা কে মাকিলাম র কেও অগন্ধি র কো ওয়াল্তাফাটিশা কুবিশ্বা কো ইল রব্বিকায় ইদিনিল মাসা কো মনে করতে থাকবে যে তাদের সাথে কঠোর আচরণ করা হবে কক্ষনো না যখন প্রাণ কণ্ঠন আলিতে উপনীত হবে এবং বলা হবে ঝাড়ফুক করার কেউ আছে কি মানুষ বুঝে নেবে এটা দুনিয়া থেকে বিদায় নেয়ার সময় উভয়ে পায়ের গোছা বা নলা একত্র হয়ে যাবে সেদিনটি হবে তোমার প্রভুর কাছে যাত্রা করার দিন ثم ذهب إلى أهله يتمطى أولى لك فأولى ثم أولى لك فأولى أيحسب الإنسان أن يترك سدى ألم يكن طفة من مني يمنى আলা কতান ফা খলাফা ফাস উয়া ফাজা আলামিন হুসজা উজাই নিজ্জা করাল উনসা আলাইসাদা আলি কবি কদিন আলা কিন্তু সে সত্যকে অনুসরণ করেনি নামাজও পড়েনি বরং সে অস্বীকার করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে তারপর গর্বিত ভঙ্গিতে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে গিয়েছে এ আচরণ তোমার পক্ষে শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই হ্যাঁ এ আচরণ তোমার পক্ষেই শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই মানুষ কি মনে করে যে তাকে এমনিতে ছেড়ে দেওয়া হবে সে কি বীর্যরূপ এক বিন্দু নগণ্য পানি ছিল না যা তার মায়ের জরায়ুতে নিক্ষিপ্ত হয় অতপর তা মাংস পরিণত হয় তারপর আল্লাহ তার সুন্দর দেহ বানালেন এবং তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সুসামঞ্জস্য করলেন তারপর তা থেকে নারী ও পুরুষ দু রকম মানুষ বানালেন সেই স্রষ্টা কি মৃতদের পুনরায় জীবিত করতে সক্ষম নন হাল আতা আলাল الإنسان حين من الدهر لم يكن شيئا মানুষের উপরে কি মহাকালের অন্তহীন এমন একটি সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কোনো জিনিসই ছিল না আমি মানুষকে এক সংমিশ্রিত বীর্য থেকে সৃষ্টি করেছি যাতে তার পরীক্ষা নিতে পারি এ উদ্দেশ্যে আমি তাকে শ্রবণ শক্তি আমি তাকে রাস্তা দেখিয়ে দিয়েছি এরপর হয় সে শকর গোজার হবে নয়তো হবে কুফুরের পথ অনুসরণকারী আমি